এখন এই জনগণের খয়রাতের পয়সায় এই বিশ্ববিদ্যালয়, এটার মূল লক্ষ্যই হচ্ছে জ্ঞান বিস্তার করা, মূল লক্ষ্যই হচ্ছে আপনার সুবিধাজনক চিন্তাগুলোকে পর্যাপ্ত ভাষা দিয়ে সেখানে জ্ঞানভিত্তিক এবং একটি গবেষণা ভিত্তিক রাষ্ট্র তৈরি করা। কিন্তু বিদ্যমান যে ছাত্র রাজনীতি রয়েছে, দলীয় যে ছাত্র রাজনীতি রয়েছে, এই দলীয় ছাত্র রাজনীতি আপনাকে কি করেছে? আপনাকে প্রতিদিন ক্লাস মিস দিয়ে মধুর ক্যান্টিনে এসে উমুক ভাই রাজপথ ছাড়ি নাই, উমুক ভাই ভয় নাই, নেতা তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই বলে আপনাকে মধুর ক্যান্টিনে আসতে বাধ্য করেছে। এই যে বিদ্যমান দলীয় ছাত্র রাজনীতি, আপনার দলীয় ছাত্র রাজনীতি আপনার রিডিং রুমে না গিয়ে আপনাকে নেতা যখন ব্যাডমিন্টন খেলে সেখানে নেতার পাশে এসে হাতে তালি দিতে আপনাকে বাধ্য করেছে। বিদ্যমান দলীয় ছাত্র রাজনীতি আপনাকে সিটের অধিকার থেকে বঞ্চিত করে নেতা থাকে সিঙ্গেল রুমে আর কর্মীরা থাকবে বত্রিশ জনের একটা রুমের গণরুমে। তাইলে দেখেন এই যে বিদ্যমান রাজনীতি কাঠামোতে যেখানে ছাত্র নেতাদের কথা বলার উচিত ছিল যে ক্যান্টিনে কিভাবে ভর্তুকি আনা যায়, সেখানে দলীয় ছাত্র রাজনীতিতে আমরা দেখেছি যে ক্যান্টিন থেকে কিভাবে প্রজেক্ট পার্সেন্টেজ নেওয়া যায়। দ্বিতীয়ত, যেখানে ছাত্র নেতাদের কাজ ছিল কিভাবে ক্যাম্পাসে সিটের সমস্যা সমাধান করে আবাসিক সমস্যা, আবাসিক সুবিধা আরও বৃদ্ধি করা যায় সেটির জন্য কাজ করা, সেখানে আমরা দেখেছি দলীয় ছাত্র রাজনীতির যে ছাত্র নেতারা রয়েছে তারা গণরুম সমস্যাকে জিইয়ে রেখে কিভাবে ছাত্রদেরকে কাজে লাগিয়ে এই প্রোটোকল রাজনীতিকে ইন্ট্রোডিউস করা। আমাদের যেখানে কথা ছিল ছাত্র নেতাদের যে কিভাবে লাইব্রেরির ফ্যাসিলিটি বৃদ্ধি করা যায়, সেখানে আমরা দেখেছি দলীয় ছাত্র রাজনীতির ছাত্র নেতারা লাইব্রেরি থেকে শিক্ষার্থী এনে মধুর ক্যান্টিনে ভ্যানগার্ড দিয়েছে। আজকে এই পরিস্থিতিতে আপনি দেখবেন পাঁচই অগাস্ট পরবর্তী সময়ে যখনই ক্যাম্পাস থেকে যখনই ক্যাম্পাস থেকে দলীয় ছাত্র রাজনীতির ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে, ক্যাম্পাস থেকে তাদের হল থেকে তাদের উৎখাত হয়েছে, তখনই কিন্তু কৃত্রিমভাবে যেই সৃষ্ট যেই সিট সমস্যাটি সেটির কিন্তু সমাধান হয়ে গিয়েছে। তার তার মানে এই যে দলীয় ছাত্র রাজনীতি যে নামেই থাকুক না কেন, সেগুলি শিক্ষার্থীদেরকে পুঁজি করে তাদের যে মাদার পার্টি, এই মাদার পার্টির পারপাস সার্ভ করতে যুগের পর যুগ ব্যবহার করা হয়েছে। অর্থাৎ নেতা থাকবে একদম সর্বোচ্চ, নেতা যা বলবে নেতা থেকে ওহি নাজিল হবে এবং এই নেতার ওহি ক্যাম্পাসে বাস্তবায়ন হবে, এটাই হচ্ছে মূলত কাজ। এবং আমরা যখন দলীয় ছাত্র রাজনীতির নেতাদের সাথে বিভিন্ন ইস্যুতে দলীয় ছাত্র রাজনীতি ক্যাম্পাসে কেন থাকবে, এটার পক্ষে একটা যুক্তি হচ্ছে যে তাহলে নাকি নেতা তৈরি হবে না। আপনি যদি আটচল্লিশ দেখেন, আপনি যদি একাত্তর দেখেন, নব্বই দেখেন, আঠারো দেখেন, চব্বিশ দেখেন, দলীয় ছাত্র রাজনীতির যতগুলো নেতা ছিল এই জাতীয় স্বার্থের এগেনস্টে দাঁড়িয়েছে। আটচল্লিশে কোনো বাউন্নতে কোনো আওয়ামী লীগ নেতার একশো চুয়াল্লিশ ধারা ভাঙে নাই, একাত্তরে আওয়ামী লীগের প্রশ্ন, আওয়ামী লীগের ভূমিকা নিয়ে এখনো পর্যন্ত প্রশ্ন রয়েছে, আঠারোতে নিরাপদ সড়ক আন্দোলন আমরা ছাত্রলীগের ভূমিকা দেখেছি, আমরা কোটা সংস্কার আন্দোলনে দলীয় ছাত্র রাজনীতির ভূমিকা দেখেছি। চব্বিশের আজকে যে গণ অভ্যুত্থানটি হয়েছে সেটি কিন্তু দলীয় ছাত্র রাজনীতির যে ব্যানারে, সেই ব্যানারে যখনই যতগুলো আন্দোলন হয়েছে সেগুলি কিন্তু সফলতার মুখ দেখেনি। যখনই ছাত্র রাজনীতি, এই যে অ্যাক্টিভিজমগুলো, এগুলো ছাত্র রাজনীতির অন্তর্ভুক্ত, কিন্তু এগুলো দলীয় রাজনীতি ছিল না, এগুলো সাধারণ শিক্ষার্থীদের পক্ষে কথা বলেছে। আজকে দেখেন আমাদের এই জায়গায় দলীয় ছাত্র রাজনীতির আরো কিছু প্রবলেম রয়েছে। এক নম্বর প্রবলেম হচ্ছে রিক্রুটমেন্ট পলিসি। আমি একটা ঘটনা বলে, আমাদের বিজয় একাত্তর হলে একটা ছেলে ছিল, প্রচন্ড পরিমাণ রোড, সে প্রভু স্যারের রুম ভেঙেছিল। প্রভু, আমরা সবাই গণরুমে থাকতাম। প্রভু স্যারের রুম যখন ভাঙলো একটা ছাত্রলীগের একটা প্রোগ্রামের কারণে, সেই দিন তার পত্রিকায় ছবি আসছে যে প্রভু স্যারের রুম ভাঙা হয়েছে। সেই দিন সে গণরুম থেকে তার সিঙ্গেল রুমে প্রমোশন হলো। আপনি যদি দেখেন বিদ্যমান যে দলীয় ছাত্র রাজনীতি রয়েছে, বিদ্যমান দলীয় ছাত্র রাজনীতির রিক্রুটমেন্ট পলিসিটা কি, সেখানে কিভাবে নেতা নির্বাচন করা হয়, সেখানে নেতা নির্বাচন করা হয় সেটা হচ্ছে মাদার পার্টি সিগনেচার করা প্যাডের মধ্যে নেতা নির্বাচন করা হয়। আপনার যখন প্রমোশনের জন্য, বড় পোস্টের জন্য আপনি মাদার পার্টির মুখোমুখি হবেন, তখন মাদার পার্টির এজেন্ডা ছাড়া আপনি ক্যাম্পাসে কখনোই ছাত্রদের জন্য নিরপেক্ষভাবে কাজ করতে পারবে না। আপনি যদি সিটের ইস্যুটি দেখেন তাহলে আপনি দেখবেন আমরা দলীয় ছাত্র রাজনীতি সহ বিশ্ববিদ্যালয় দেখেছি, দলীয় ছাত্র রাজনীতি ছাড়া বিশ্ববিদ্যালয় দেখেছি, যেখানে দলীয় ছাত্র রাজনীতি নেই, যেমন খুলনা বিশ্ববিদ্যালয়, সেখানে কিন্তু সিট সংকট নেই। আমরা বুয়েটে দেখেন বর্তমানে দলীয় ছাত্র রাজনীতি নেই। আপনি বুয়েটের কথা দেখেন, সেখানেও দলীয় ছাত্র রাজনীতি নেই, সেখানে সিট সমস্যা নেই, ক্যান্টিনের সমস্যা নেই। খুলনাতে ক্যান্টিনের সমস্যা নেই, সিটের সমস্যা নেই। অর্থাৎ এই যে দলীয় ছাত্র রাজনীতি সহ বিশ্ববিদ্যালয় এখন আপনি চান, নাকি ছাত্র রাজনীতি যুক্ত যেটা দলীয় না সেই ছাত্র রাজনীতি আপনি চান, সেই প্রশ্নটি হচ্ছে এখন আপনাদের কাছে। এখন দেখেন আমরা যতক্ষণ না পর্যন্ত এই যে বারবার বলা হয়, আওয়ামী লীগের সময় বলা হয়েছে ছাত্র রাজনীতির গুণগত পরিবর্তন, আমরা ছাত্র রাজনীতির গুণগত পরিবর্তনে অনেক কিছু এখন দেখতে পাচ্ছি। এই ছাত্র রাজনীতির গুণগত পরিবর্তন হচ্ছে যে ফাও আলাপ, এটা একদম কমপ্লিটলি এটা হচ্ছে একটা ন্যাস্টি আলাপ। ছাত্র দলীয় ছাত্র রাজনীতির কখনোই গুণগত পরিবর্তন হবে না। আপনার মাদার পার্টি যদি আপনার পলিসি ঠিক করে দেয়, আপনার মাদার পার্টি যদি ক্যাম্পাসে আপনার এজেন্ডা ঠিক করে দেয়, মাদার পার্টির প্রতি যদি আপনি রিক্রুটমেন্টের জন্য আপনি দায়বদ্ধ থাকেন, তখন কখনোই আপনি শিক্ষার্থীদের প্রতি আপনার জবাবদিহিতা থাকবে না, কারণ আপনার পদ প্রমোশন সবকিছু হচ্ছে মাদার পার্টি নির্ধারণ করবে। সেই জায়গা থেকে আমরা এই ক্যাম্পাসে দলীয় ছাত্র রাজনীতি আমরা চাই না, আমরা চাই ছাত্র রাজনীতি। এখন এই ছাত্র রাজনীতির ধরনটা কি হবে?
মেঘমল্লার দা উনার বক্তব্যের শেষের দিকে খুব সুন্দর করে পলিসিটা দিয়েছেন যে ডাকসু কেন্দ্রিক ছাত্র রাজনীতি, ডাকসুর যে অ্যানোমালিসগুলো রয়েছে, যে প্রবলেমসগুলো রয়েছে, এই প্রবলেমসগুলো উনি দেখিয়ে দিয়েছেন। এখন এই বিষয়গুলো নিয়ে কাজ হতে পারে। এখন বিষয়টা দাঁড়াচ্ছে যে ডাকসুতে যখন একটা শিক্ষার্থী আসবে তখন সে ছাত্রদলের প্রতিনিধি হিসাবে আসছে না, সে শিবিরের প্রতিনিধি হিসাবে আসছে না, ইউনিয়নের প্রতিনিধি হিসাবে আসছে না, বৈষম্যের প্রতিনিধি হিসাবে আসছে না, সে আসবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর প্রতিনিধি হিসাবে। আমরা কিছু আমরা দেখেছি যে আমাদের ছাত্র নেতারা কখনোই কখনোই সব শিক্ষার্থীর প্রতিনিধি হিসেবে উঠে আসতে পারেনি। সে হয়তো ছাত্রলীগের প্রতিনিধি ছিল, ছাত্র দলের প্রতিনিধি ছিল, শিবিরের প্রতিনিধি। আজকে এই চব্বিশ পরবর্তী গণ অভ্যুত্থান যখন আমাদেরকে শেখ হাসিনা বলে।